নামাজ শেষে মসজিদে বক্তৃতার সময় ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে রাজনৈতিক আলোচনা করতে নিষেধ করায় শাহজাহান আলী হান্নান নামে স্থানীয় এক বিএনপি নেতাকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। গতকাল শনিবার বিকেলে সদর উপজেলার বটতৈল ইউনিয়নের বরিয়া জামে মসজিদে এই ঘটনা ঘটে। এ ঘটনার একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। শাহজাহান আলী হান্নান বটতৈল ইউনিয়ন বিএনপির সভাপতি, এছাড়া বরিয়া জামে মসজিদের সভাপতিও তিনি। তিন মিনিট উনত্রিশ সেকেন্ডের এই ভিডিও ক্লিপে দেখা যায় তখন বিকেল সাড়ে চারটা। ইসলামী বক্তা মুফতি আমির হামজা বক্তৃতা দিচ্ছিলেন। হঠাৎ শাহজাহান আলী হান্নান দাঁড়িয়ে আমির হামজাকে কিছু বলার অনুমতি চান। এ সময় হান্নানকে বলতে শোনা যায়, হুজুর ধার্মিক আলোচনা যত পারেন করেন, কিন্তু রাজনৈতিক কোনো আলোচনা করবেন না। এরপরেই মসজিদে থাকা মুসল্লিরা উত্তেজিত হয়ে পড়েন। তারা হান্নানের দিকে তেড়ে যান এবং তাকে ধাক্কা দিয়ে মসজিদ থেকে বাইরে বের করে দেন। তবে স্থানীয়দের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। আহত বিএনপি নেতা শাহজাহান আলী হান্নানের দাবি, নামাজ শেষে আমির হামজাকে রাজনৈতিক আলোচনা করতে না করায় লোকজন আমার দিকে তেড়ে আসেন। তবে এ ঘটনায় মুফতি আমির হামজা দুঃখ প্রকাশ করেছেন বলেও জানান হান্নান।
আসরের নামাজ শেষ করে অন্য হাফেজ নামাজ পড়ালো, পড়ানোর পরে আমির হামজাকে ডেকে রাজনৈতিক আলোচনা করতে গেল বা সে কিছু বললো। তা আমি আবার নামাজ পড়তে গেছিলাম, আমি হাজি মানুষ, আমি আবার ওই বর্তমান বিএনপির সভাপতি প্লাস মসজিদের সভাপতি। আল্লাহ হুজুর, আপনি ইসলামের কোনো কথাবার্তা থাকলে বলে লোকের বুঝান, কিন্তু রাজনৈতিক কোনো আলোচনাটা আহ করেন না। কারণ হচ্ছে কি, আমরা কাউকে এখানে রাজনৈতিক আলোচনা করতে দিইনি। এ যাবত অনেকে আসছিল, তাদেরকে আমরা বারণ করেছি। আর ওনার মানে সবর সঙ্গীরা আল্লাহ আকবার বুঝেছে একবার ইলাহি কাণ্ড কারখানা পরিবেশী। জাকির ভাইকে বলেছি যে ভাই এ ঘটনা, এখন পরে তারা যেহেতু আহ বলছে যে আমাদের এটা ভুল হয়ে গেছে, এইটা আমির হামজাই বললে যে ভাই এটা আমরা ভুল হয়ে গেছে, ক্ষমার দৃষ্টি দেখবেন।
প্রসঙ্গত, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলাম।
ভেঙে যাবে, এটা নবীর ভবিষ্যৎবাণী আছে।